হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করেছি মোরগ পোলাও। So let's go to my kitchen. আজকে আমি সম্পূর্ণ রান্নাটি করব হচ্ছে সরিষার তেল দিয়ে। প্রথমে আমি একটি প্যানে সরিষার তেল নিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলো আমি মেনলি পেঁয়াজ বেরেস্তা করব। আমার পেঁয়াজ বেরেস্তা কমপ্লিট হয়ে গেলে আমি আগে থেকে তিনটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম এবং দুটো আলু কেটে রেখেছিলাম। সে আলু এবং ডিমগুলোকে আমি সেই তেলের উপর ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি আমি আলু এবং ডিমগুলোকে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের উপর কিছু আস্ত গরম মশলা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আমি এখানে দিয়েছি এলাচ, লং, দারচিনি, তেজপাতা এবং ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি এখানে চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো অ্যাড করার পর আমি মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব।
এরপর আমি এখানে একটি মশলা দিয়ে নিব। এখানে রয়েছে শাহি জিরা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, এছাড়াও রয়েছে জয়ফল, জয়ত্রী। এই সব কিছুকে আমি ব্লেন্ড করে দুই টেবিল চামচ মতো আমি এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব। লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখছি অনেকখানি পানি ছেড়ে দিয়েছে চিকেন থেকে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম বাটা। আমার ফ্রিজে বাদাম বাটা ছিল, আমি এখানে এক চা চামচ পরিমাণে বাদাম বাটা দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নিব আগে থেকে ফেটে রাখা টক দই। আমি এখানে দুই টেবিল চামচ টক দই নিয়ে আমি আগে থেকে ফেটে রেখেছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এই সকল উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিব।
দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম তার অর্ধেক পরিমাণ আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব।
এরপর আমি
আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার নেড়ে নিচ্ছি। দেখুন আমার চিকেনটা কত সুন্দর হয়েছে। আমার চিকেন এবং আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চিকেন এবং আলু এ দুটো একটা বাটিতে উঠিয়ে নেব। এখন যে মশলা এবং তেলটুকু রয়েছে এটাতে আমি ত্রিশ মিনিট আগে আমি এখানে আধা কেজির মতো পোলাওর চাল ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। এখন সেই চালটুকু আমি এখানে এই মশলা এবং এই তেলটুকু দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে আর কোনো তেল ইউজ করব না। মাংসর যে তেলটা রয়েছে, মশলাটুকু এবং তেলটুকু, ওটুকু দিয়েই আমি খুব ভালোভাবে এটিকে ভেজে নিচ্ছি। আমি প্রায় পাঁচ মিনিটের মতো এই চালটুকু ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে মেপে রাখা পানিটুকু আমি কেটলিতে গরম করে নিয়েছিলাম, সেই ফুটন্ত গরম পানি আমি এখন এই চালে দিয়ে দেব। এর মধ্যে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং এখন দিয়ে দেব এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ পরিমাণ মতো। সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম আঁচে থাকতে হবে। কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়েছি, যখন আমার পানিটি অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আমার বাসায় কেউ কেওড়া জল পছন্দ করে না, তাই আমি কেওড়া জলের পরিবর্তে আমি এখানে ঘি দিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘি দিয়ে আমি চালটিকে খুব ভালো করে নেড়ে মিক্স করে আমি একেবারে দম, দমের জন্য বসিয়ে দেব। আপনারা চাইলে কেওড়া জল ইউজ করতে পারেন, এতে করে ফ্লেভারটি আরও সুন্দর আসবে। কিছুক্ষণ পর আমার ঢাকনা উঠিয়ে দেখব আমার অলমোস্ট আমার পোলাওটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে তারপরে আমি আগে থেকে তুলে রাখা চিকেন এবং আলুগুলো চিকেন এবং আলুগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নেব।
এরপর বাকি যতটুকু পেঁয়াজ বেরেস্তা ছিল সেই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি খুব ভালো করে ছিটিয়ে দিচ্ছি।
এরপর আমি যে তিনটি ডিম ভেজে নিয়েছিলাম, সে তিনটি ডিম দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য দমে দিয়ে দিব।
সো রেডি হয়ে গেল আমার মোরগ পোলাও। Thanks for watching.